চুরির মোবাইল বিক্রি করতে গিয়ে উদয়পুরে আটক এক ব্যক্তি। জানা যায়, বৃহস্পতিবার সাত সকালে এক ব্যক্তি দুটি মোবাইল বিক্রয় করার জন্য নিয়ে যায় উদয়পুরের এক মোবাইল দোকানে। মোবাইল দোকানের মালিক জানান, সকালে তিনি দোকানে পূজা দিচ্ছিলেন। সে সময় উদয়পুরের শালগড়া এলাকার আব্দুল রহিম উনার দোকানে দুটি মোবাইল বিক্রয় করার জন্য নিয়ে আসে। তিনি যথারীতি আব্দুল রহিমের কাছ থেকে মোবাইল দুটি ক্রয় করেন। তবে আব্দুল রহিমের আধার কার্ডের জেরক্স কপি রেখে দেন। মোবাইল দুটি রাখার পর আচমকা দেখেন একটি মোবাইলে রিং করছে। সাথে সাথে তিনি কল রিসিভ করেন। কল রিসিভ করার পর মোবাইলের অপর প্রান্ত থেকে এক ব্যক্তি জানায় মোবাইলটি ওনার ছোট ভাইয়ের, মোবাইলটি চুরি হয়েছে। তখন তিনি আরকেপুর থানার পুলিশকে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ আব্দুল রহিমকে আটক করে মোবাইল দুটি সহ থানায় নিয়ে যায়।
পুলিশে পরে বাইরে এসে কইতাছিল হ্যাঁ ইমার্জেন্সি আছে হসপিটালের লিগা। তো হ্যাঁ কিতা করছে, সাইডে বাইরে গিফট আইটেম কিনতেছে, অনেক কিছু কিনতেছে। ডাউট হয়েছে বাইরে ভাই একটা ফোনের মধ্যে ফোন আইছে আমার কাছে, এটার মধ্যে সিম কার্ড লাগানো আসলো। আমার পূজার টাইম দেখে আমি এত একটা খেয়াল করছি না সকালে। তো ফোনটা রিসিভ করাতে কইতাছে এটা আমার ছোট ভাইয়ের মোবাইল, এটা হাওড়ার থেকে চুরি হয়েছে, চেন্নাই টু হাওড়া আইতাসলো শালিমার এক্সপ্রেসে, তো ওইখান থেকে ফোনটা চুরি হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে থানাতে ইনফর্ম করলাম, স্যার তারা আইলো।